হিমালয়েরই গভীর নীরবতার মধ্যেই লুকিয়ে আছে সঞ্জীবনী বুটির রহস্য। রামায়ণে লক্ষ্মণের প্রাণ ফেরানোর সেই কাহিনীর কেন্দ্রেই আছে সঞ্জীবনী বুটি।
কিন্তু প্রশ্ন থেকে যায়, এটা কি শুধুই কল্পকথা, নাকি সত্যই ছিল কোনো আশ্চর্য ভেষজ উদ্ভিদ?
পুরাণের গল্প আর আধুনিক বিজ্ঞানের এই মিলনেই শুরু হয় সঞ্জীবনী খোঁজার আসল যাত্রা। হিমালয়ের ঢাল আর উপত্যকাতেই জন্ম নেয় বিশ্বের সবচেয়ে শক্তিশালী ঔষধি গাছপালা।
প্রাচীন আয়ুর্বেদীয় গ্রন্থে সঞ্জীবনীকে বলা হয়েছে প্রাণ পুনর্জাগরণের আশ্চর্য বুটি। আয়ুর্বেদের রাসায়না শাস্ত্র শরীরকে ভেঙে পড়া থেকে বাঁচিয়ে আবার শক্তি ফিরিয়ে আনার গোপন বিদ্যা।
আজকের ভেষজ বিজ্ঞানীরা জানতে চান, সেই সঞ্জীবনী বুটি আদৌ কি এখনও বেঁচে আছে?
প্রথম সন্দেহ যায় এক আশ্চর্য গাছের দিকে, selaginella bryopteris, যাকে বলে resurrection plant.
মৃতপ্রায় দেখানো এই গাছই মুহূর্তের মধ্যে ফিরে পায় সবুজ প্রাণ।
হয়। পুরাণের বর্ণনার সঙ্গে এই পুনর্জীবিত গাছের মিল দেখে গবেষকরাও থমকে যায়।
এই গাছের ভেতরে লুকিয়ে আছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট আর সেল প্রোটেক্টিভ যৌগ।
উচ্চ পর্বতে অক্সিজেন কম, এখানে এমন ভেষজ আছে যা শরীরের অক্সিজেন ব্যবহারের ক্ষমতা বাড়াতে পারে।
ashwagandha, শিলাজিতের মতো অ্যাডাপ্টোজেন ভেষজ শরীরের স্ট্রেস রেসপন্স আর ইমিউনিটি দুটোই বাড়িয়ে দেয়।
অনেকেই মনে করেন সঞ্জীবনী হয়তো কোনো একক গাছ নয়, বরং শিলাজিতের মতো শক্তিবর্ধক পদার্থও এর অংশ ছিল। 5000 মিটারেরও বেশি উচ্চতায় এমন অজস্র দুর্লভ ভেষজ জন্ম নেয়, যাদের গুণাগুণ আমরা এখনও পুরোটা জানি না।
তীব্র অতিবেগুনি রশ্মি থেকে বাঁচতে এই উদ্ভিদগুলো নিজেদের ভেতরে তৈরি করে বিশেষ প্রতিরক্ষামূলক রাসায়নিক।
এই যৌগগুলো কি শুধু রক্ষা করে, নাকি কোষকে ভেঙে পড়া অবস্থা থেকে আবার ফিরিয়ে আনতেও সাহায্য করে? লক্ষ্মণের আঘাত ছিল প্রাণঘাতী, কিন্তু যদি কোনো ভেষজ হঠাৎ তার শরীরের অক্সিজেন ও এনার্জি বাড়িয়ে দেয়, তবে কি সে ফিরতে পারে না? হিমালয়ের অনেক ভেষজ শরীরের অন্তর্গত তাপ এক ঝটকায় বাড়িয়ে দিতে পারে, যা অজ্ঞান বা শীতঘাত থেকেও মানুষকে ফিরিয়ে আনতে পারে।
অনেক গন্ধজাত ভেষজ সরাসরি মস্তিষ্কের অ্যালার্টনেস আর অ্যাওয়েকেনিং সেন্টারে কাজ করে। সম্ভবত সঞ্জীবনী কোনো একক ভেষজ নয়, বরং একাধিক গাছের গোপন সংমিশ্রণ।
হনুমান গাছ চিনতে পারেননি, তাই ঝুঁকি না নিয়ে পুরো পর্বতই তুলে এনেছিলেন শ্রীলঙ্কায়।
একসঙ্গে এতগুলো শক্তিশালী ভেষজের মিশ্রণই হয়তো তৈরি করেছিল লাইফ রিস্টোরিং ইফেক্ট। সময়ের সঙ্গে সঙ্গে এই জ্ঞান, এই গোপন মিশ্রণ এসে আটকে গেছে শুধু গল্প আর কিংবদন্তিতে। যতেও আধুনিক গবেষণা থামেনি, আজও বৈজ্ঞানীরা খুঁজছেন সঞ্জীবনী সদৃশ যোগ। প্রতি বছর নতুন নতুন দল উঠে যায় হিমালয়ের অজানা ঢালে কোনো এক হারিয়ে যাওয়া বুটির সন্ধানে। তাহলে সঞ্জীবনী কি সত্যই কোনো এক বাস্তব গাছ, নাকি এক প্রাচীন বৈজ্ঞানিক প্রতীকের রূপক নাম?
হয়তো সঞ্জীবনী বুটি ছিল একমাত্র গাছ নয়, বরং জীবন ফেরানো ভেষজ জ্ঞানেরই প্রতীক।
সঞ্জীবনী এক রহস্য, এক বিজ্ঞান আর এক অবিরাম অনুসন্ধানের পথ।